বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘরে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি, সেই সঙ্গে ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই আমাদের মাথার ওপর থাকুক। কিন্তু জানেন কি, সাধারণ ফুলের গাছও বদলে দিতে পারে আপনার ভাগ্যকে, আপনার পরিবারের ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। আজ আমরা বলবো সেই আশ্চর্য অলৌকিক দৈবিক ক্ষমতা সম্পন্ন এক আশ্চর্য ফুলের কথা, যা শুধু বাগানকে নয়, আপনার জীবনকেও করে তোলে সুন্দর ঐশ্বর্যময়। আর সেই আশ্চর্য এবং দৈবিক ফুলটির নাম হলো অপরাজিতা। যে বাড়িতে এই ফুলের গাছটি স্বমহিমায় বিরাজ করে, সেইখানে কিছু ঘটে অলৌকিক ঘটনা এবং সেই পরিবারে আসে এক অবিশ্বাস্য পরিবর্তন, যা বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে এই ফুলের মধ্যে রয়েছে এক গভীর রহস্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অপরাজিতা গাছের গোপন রহস্য উন্মোচন করব, যেগুলি জানলে আপনি হয়তো অবাক হবেন এবং এই ভিডিওর মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে অপরাজিতা গাছের এক অবিশ্বাস্য চমৎকারী কিছু টিপস এবং তথ্য শেয়ার করব, যা আপনার জীবনে অনেক বেশি উপকারে আসবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় কিংবা আপনার ইষ্টদেব দেবীর নাম কমেন্টে লিখে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এই ফুলের নাম অপরাজিতা, যাকে কেউ পরাজিত করতে পারে না। শাস্ত্রে ফুলকে বিষ্ণুকান্তা বা কৃষ্ণকান্তা নামেও ডাকে বা অভিহিত করা হয়। এই অপরাজিতা ফুলকে ভগবানের অত্যন্ত প্রিয় এবং পছন্দসই একটি ফুলের মধ্যে গণ্য করা হয়।
বিশেষ করে ভগবান বিষ্ণু, তার অবতার শ্রীকৃষ্ণ, ভগবান শিব, মা দুর্গা, মা লক্ষ্মী এবং গ্রহরাজ অর্থাৎ শনিদেবের উপাসনায় এই ফুলের ব্যবহার অতি শুভ বলে মনে করা হয় এবং অতি আবশ্যক। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই ফুলটি জন্ম হয় এবং এটি দেবতাদের প্রিয় বলে বিবেচিত হয়। এই অপরাজিতা গাছ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তির একটি বিরাট সম্ভার কিংবা উৎস। এছাড়াও এটি অশুভ শক্তিকে সম্পূর্ণরূপে নাশ করতে সক্ষম। আপনাদের ওপর কিংবা আপনার পরিবারের ওপর থাকা যে কোনো প্রকার নজর দোষ কিংবা কুনজর, এছাড়াও কালো জাদু, টোনা টোটকা খুব সহজেই কাটিয়ে দেয় এবং এই গাছের প্রভাবে বাড়িতে আসে সুখ, সমৃদ্ধি, ধন এবং সৌভাগ্য। এই সঙ্গে অর্থের বিভিন্ন আগমনের পথ খুলে দেয়। এর গুরুত্বপূর্ণ তথ্যটি হলো যে বাস্তুবিদরা মনে করেন যদি এই গাছটি বাড়ির প্রবেশদ্বারে কাছে রাখলে এটি সর্ব আপদ বিপদ থেকে এবং খারাপ জিনিস থেকে রক্ষা করে বাস্তুকে এবং আগত নেতিবাচক শক্তিকে ঘরে প্রবেশ করতে দেয় না। তবে বাস্তুশাস্ত্র মতে এই অপরাজিতা গাছটিকে স্থাপন করলে তবেই এই গাছের উপকারিতা এবং আশীর্বাদ সম্পূর্ণরূপে লাভ করা যায়। এবং এই গাছটি বিপরীত জায়গায় রাখলে বা ভুল জায়গায় রাখলে এর প্রভাব কিন্তু বিপরীত হতে পারে বা খারাপ হতে পারে। এই গাছটি রাখার সর্বশ্রেষ্ঠ জায়গাটি হচ্ছে ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণ। এই কোণটি হলো জল এবং ঈশ্বরের স্থান এবং এই কোণটি অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত ধর্মীয় শাস্ত্রে এবং এই কোণটি অত্যন্ত শুভ বলেও মনে করা হয়, কারণ এটি ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের ত্রিফলা নিশ্চিত করে। ফলস্বরূপ পরিবারে ধর্মীয় ভাবনার উদয় হয়, সেই সঙ্গে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং অর্থের প্রবাহ বৃদ্ধি পেতে থাকে। এই অপরাজিতা গাছটিকে আপনি পূর্ব দিকেও স্থাপন করতে পারেন। আর এই পূর্ব দিক হচ্ছে জ্ঞান ও সূর্যের দিক। এখানেও অপরাজিতা গাছটিকে রাখলে সন্তানের মেধা অর্থাৎ জ্ঞান বৃদ্ধি পায়, সেই সঙ্গে শিক্ষা, জ্ঞান এবং গুরুত্বপূর্ণ কর্মে সফলতা লাভ করে।
বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এই পূর্ব দিকটি অত্যন্ত উপকারী অপরাজিতা গাছ স্থাপন করা বা লাগানোর জন্য। উত্তর দিক, উত্তর দিকে এই অপরাজিতা গাছটিকে স্থাপন করলে আর্থিক সুবিধা বৃদ্ধি পায় এবং নতুন নতুন উপার্জনের পথ খুব সহজেই খুলে যায়। তবে গাছটিকে দক্ষিণ পশ্চিম স্থানে না রাখাই ভালো, কারণ এই দিকে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ, অশান্তি এবং বাস্তুদোষও ঘটতে পারে। তাই কখনোই দক্ষিণ পশ্চিম স্থানে অপরাজিতা গাছটিকে স্থাপন করবেন না। জ্যোতিষশাস্ত্রে উভয়ই গাছ রোপণের জন্য সময় এবং গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। ভুল সময়ে গাছ রোপণ করলে গাছের যে শুভ ফল সেটি কিন্তু অনেক পরিমাণে কমে যায়। এই অপরাজিতা গাছটি লাগানোর সবথেকে শুভ দিনটি হচ্ছে বৃহস্পতিবার অথবা শুক্রবার। এই দুটি দিনের মধ্যে একটি দিনে অবশ্যই এই অপরাজিতা গাছটি রোপণ করুন বা স্থাপন করুন। আর সেটি অবশ্যই পূর্ব দিক কিংবা উত্তর পূর্ব কোণ কিংবা উত্তর দিকেও স্থাপন করতে পারেন। এই দিকগুলি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় ধর্মশাস্ত্রে। এবং বৃহস্পতিবার হলো ভগবান শ্রীবিষ্ণু ও দেবী লক্ষ্মী ও ব্রহ্মার দিন, যা জ্ঞান, সম্পদ, অর্থ, সমৃদ্ধি ও ভাগ্যের প্রতিনিধিত্ব করে। আর শুক্রবার হলো মা দুর্গার দিন, যা শান্তির প্রতীক। এছাড়াও বৈশাখ ও কার্তিক মাস অপরাজিতা গাছ রোপণের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসগুলিতে দেবতারা অধিক জাগ্রত থাকেন বলে এমনটাই বিশ্বাস করা হয় ধর্মীয় শাস্ত্রে। অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের পাওয়া যায়, নীল ও সাদা। নীল অপরাজিতা এটি সর্বাধিক প্রচলিত। মহাবিশ্বের অসীমতা এক গুরুত্বপূর্ণ প্রতীক। শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুকে নিবেদন করলে ভক্তের জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি, আধ্যাত্মিক উন্নতি ও মুক্তির পথ সুগম করে। এটি শনিদেবের কুপ্রভাব থেকেও মুক্তি দিতে পারে বলে অনেক জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়। সাদা অপরাজিতা এটি তুলনামূলকভাবেই বিরল এবং অধিক শক্তিশালী বলেও মনে করা হয়। সাদা অপরাজিতা মা দুর্গা, মা সরস্বতী ও দেবী লক্ষ্মীকে নিবেদন করলে ঘরে সুখ, শান্তি, ভক্তি, জ্ঞান ও সমৃদ্ধি অধিকতর বৃদ্ধি পায়। যদি বাড়িতে কোনো নেতিবাচক শক্তি কিংবা অসুস্থতা থেকে থাকে, তবে সাদা অপরাজিতা গাছটি অবশ্যই বাড়িতে স্থাপন করা উচিত। প্রতি বৃহস্পতিবার সকালে কিংবা সন্ধ্যাবেলায় ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে অপরাজিতা ফুল দিয়ে ভক্তি ভরে পুজো করলে সংসারে ধন বৃদ্ধি হয়, অভাব অনটন চিরতরে দূর হয়। এছাড়াও দাম্পত্য জীবন সুখের হয় এবং কর্মজীবনে সফলতা আসে। প্রতি বুধবার শ্রী গণেশকে এই অপরাজিতা ফুল নিবেদন করলে আপনার জীবনে থাকা সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ঋণ থেকে মুক্তি মেলে এবং নতুন কাজ শুরু করার পথে কোনো রকম বাধা বিপত্তি থাকে না, তা সব কিছুই কিন্তু কেটে যায় ভগবান শ্রী গণেশের আশীর্বাদে। প্রতি শুক্রবার কিংবা দুর্গাপুজোর সময় মা দুর্গাকে এই ফুল নিবেদন করলে ঘরে অবিচ্ছিন্ন সমৃদ্ধি ও শান্তি নেমে আসে। প্রতি শনিবার অপরাজিতা নিবেদন করলে ধৈর্য বৃদ্ধি হয়, ভাগ্য উজ্জ্বল হয় এবং অশুভ প্রভাব কমে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই অপরাজিতা গাছ বা ফুল থাকলে কোন ধরনের অশুভ শক্তি আপনার বাড়িতে থাকলেও ক্ষতি করতে পারবে না। নাম্বার 1, আপনার বাড়িতে যদি কোনো প্রেতাত্মা বা আত্মা, খারাপ আত্মা থেকে থাকে, সেগুলি কিন্তু অপরাজিতা গাছ থাকার প্রভাবে দূরীভূত হয়ে যাবে এবং তার যে কুপ্রভাব সেটি কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। পরিবারের মধ্যে অকারণে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি এই গাছের প্রভাবে খুব তাড়াতাড়ি কমে যায়। সম্পর্কে ঘনিষ্ঠতা, দৃঢ়তা এবং বোঝাপড়া বাড়ে, সম্পর্কটি সুমধুর হয়, কর্ম ও অর্থ লাভ ঘটে। এই গাছটি আপনার বাড়িতে থাকলে এর প্রভাবে আপনার জীবনে যে কোনো কর্মে সফলতা আসে, আর্থিক উন্নতি দ্রুত ঘটে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। নাম্বার 4, শিক্ষার উন্নতি। যে সমস্ত বাড়িতে সন্তানেরা পড়াশোনা একদমই পিছিয়ে রয়েছে বা কোনো কারণবশত পড়াশোনা একদম মন বসে না, সেক্ষেত্রে এই গাছ বাড়িতে থাকলে সেই সন্তানের পড়ায় মন বসে এবং সেই সন্তান পড়াশোনায় সফলতা লাভ করে। নাম্বার 5, নজর দোষ এবং শত্রুর কুপ্রভাব নাশ। এই গাছ বাড়িতে থাকলে শত্রুরা কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো কারণে দীর্ঘদিন ধরে অশান্তি, মানসিক চাপ, মারাত্মক আর্থিক ক্ষতি বা রোগ ব্যাধি ঘিরে থাকে, তবে আর দেরি করবেন না। এই গাছটিকে আজই তুলে আনুন বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করুন এবং বৃহস্পতিবার বা শুক্রবার দেখে অবশ্যই সেটিকে বাড়িতে লাগিয়ে দিন। তারপরে দেখুন এর চমৎকারী প্রভাব। আর এটি অবশ্যই বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ কিংবা উত্তর দিকে বা কিংবা পূর্ব দিকে আপনি স্থাপন করুন।
প্রতি বৃহস্পতিবার কিংবা শুক্রবার 7টি অপরাজিতা ফুল ভগবানকে নিবেদন করুন। আর যদি দেখেন প্রতিকার সত্ত্বেও ফল পাচ্ছেন না, তবে সাদা অপরাজিতা ফুল দিয়ে প্রতি মঙ্গলবার মা দুর্গাকে পুজো দিন এবং এই মঙ্গলবার দিন সন্ধেবেলায় অবশ্যই এই সাদা অপরাজিতা গাছে ধূপধুনো দেখান। দেখবেন আপনি অনেক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার জীবনে থাকা যে ধরনের সমস্যা চলছে না কেন, এই গাছ লাগালে আপনার জীবনের সমস্যা কিন্তু খুব সহজেই কেটে যাবে। তাই বন্ধুরা, এই সাধারণ একটি ফুলের গাছ কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে, আপনার জীবনে চলা বিভিন্ন রকম সমস্যার সমাধান করে দিতে পারে এই দৈবিক অলৌকিক গাছটি। তাই আজই দেরি না করে লাগিয়ে ফেলুন বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গার জয়।